আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো সম্পর্কে কিন্তু আমরা ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দিবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে বাইক নেবেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু স্বচক্ষে দেখে দাম দর করে নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা GPX Demon Dark Orsa 2 black colour এই বাইকের থেকে ভিডিওটা শুরু করতেছি। ভিউয়ার্স লক্ষ্য করুন, বাইকের টায়ার কন্ডিশনটা দেখুন। টায়ারের যে নতুন দাগ, এই দাগটা কিন্তু এখন পর্যন্ত বাইকে আছে। আর এটা হচ্ছে ডার্ক অর্সা 2 মডেল, অর্থাৎ এখন বর্তমানে যে মডেলটা শোরুমে বিক্রি হচ্ছে সেই মডেলটা দেখতে পাচ্ছেন। একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা, একেবারে ব্র্যান্ড নিউ বলতে পারেন। দেখুন, কোনো জায়গায় কোনো দাগ বা স্পট নাই। টায়ার কন্ডিশন কিন্তু একেবারেই নতুনের মতো আছে, কারণ জেনুইন চালানো আছে বাইকটা। তো যারা ডার্ক অর্সা 2 খুঁজতেছেন তারা কিন্তু এই বাইকটা আমাদের থেকে নিতে পারেন। দেখুন, কোনো পাশে কোনো দাগ বা স্পট নাই। তো ডার্ক অর্সা 2 এই বাইকটা যারা নিতে চাচ্ছেন, এটা আমরা দামটা বলে দিচ্ছি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 3,30,000 টাকা। দামাদামি করার অপশন আছে, যারা নিতে চাচ্ছেন দামাদামি করে নেবেন। তারপরে দেখাবো Yamaha R15 version 3। Version 3 এটা হচ্ছে ডার্ক নাইট কালার। দেখুন, এটাও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় কোনো দাগ স্পট পাবেন না।
সামনে থেকে দেখাই, দেখুন সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। আর টায়ার দেখে কিন্তু বুঝতে পারছেন একবারেই নতুন। তো এই বাইকের কন্ডিশন নতুনের মতো আছে, নতুনের কোনো বিকল্প নাই এটাতে। দেখতে পাচ্ছেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এ পাশ থেকে দেখুন কোনো জায়গায় দাগ বা স্পট নাই, সুপার ফ্রেশ কন্ডিশন। পেছনের টায়ার কন্ডিশনটাও দেখুন একেবারে নতুন কন্ডিশন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কোনো দাগ বা স্পট নাই। রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। তো যারা R15 version 3 খুঁজতেছেন, এই নতুন কন্ডিশনের এই বাইকটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন। এটা আমরা দাম রেখেছি অনলি 3,90,000 টাকা, অনলি 3,90,000 টাকা দাম। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের এখানে এসে দেখে দাম দর করে নিতে পারেন। তারপরে দেখাবো Yamaha R15 version 4M। এটা কিন্তু ইন্দো মডেল, দেখতে পাচ্ছেন। এ বাইকটাও আমাদের রিসেন্ট কালেকশন হয়েছে। তো যারা R15 Indo M নিতে চাচ্ছেন তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন। এটার দাম হচ্ছে অনলি 5,50,000 টাকা, অনলি 5,50,000 টাকা দাম। দেখতেই পাচ্ছেন বাইকে কিন্তু একেবারে ফ্রেশ, কোনো জায়গায় কোনো দাগ বা স্পট পাবেন না। রেজিস্ট্রেশন করা আছে, আমাদের বগুড়া জেলার নাম্বার, মালিকানা চেঞ্জ করা সম্ভব। তারপর দেখাবো Gixxer SF MotoGP edition blue colour. অনেকেই এই MotoGP edition blue colour fresh condition নতুনের মতো বাইক খুঁজতেছেন, আমাদেরকে প্রতিনিয়ত ফোন দেওয়া হয় এই বাইকের জন্য। তো এখন বর্তমানে এই একটা স্টকে আছে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখতেই পাচ্ছেন অরিজিনাল টায়ার, টায়ারের কন্ডিশনটা দেখায়, জেনুইন 9000 কিলোমিটার চালানো আছে। আর বাইকটা দেখুন কোনো জায়গায় কোনো দাগ স্পট নাই, এরকম ফ্রেশ নতুনের মতো মটোজিপি এডিশন বাইক আর কোথাও পাবেন না। যারা নিতে চাচ্ছেন একবার হলেও এসে এই বাইকটা দেখে যেতে পারেন, একেবারে সুপার ফ্রেশ বাইক, এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আছে এখন পর্যন্ত। দেখুন কে মিটার কমা, একেবারে super fresh brand new condition বলতে পারেন। দেখুন কোনো জায়গায় কোনো দাগ বা স্পট নাই, দেখতে পাচ্ছেন। কালার কন্ডিশনটাও দেখুন একেবারে নতুনের মতো, সিট কালারটাও দেখুন। বাইকটা আসলে খুবই কম ইউজড হয়েছে, তো বুঝতেই পারছেন 9000 জেনুইন চালানো বাইক। এই মডেলের এত কম চলা বাইক আর কোথাও পাবেন না, অরিজিনাল টায়ারের বাইক। দেখুন আর এটা কিন্তু সামনে এবং পিছনে দুই চাকাতেই ডিস্ক ব্রেক। তো যারা মটোজিপি এডিশন জিক্সার SF খুঁজতেছেন তারা কিন্তু এই বাইকটা আমাদের থেকে নিতে পারেন। তারপরে দেখাবো ভিউয়ার্স জিক্সার SF FI ABS, এটা হচ্ছে অরেঞ্জ সিলভার কালার, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। আমাদের বাইকগুলো সবই নতুন কন্ডিশন হয়। আপনারা যদি স্বচক্ষে এসে দেখতে চান আমাদের শোরুমে আসবেন। দেখুন একেবারে নতুন কন্ডিশন আছে, FI ABS model Gixxer orange silver colour, 1 litre engine oil, এই যে দেখুন 1000 ml। আর আগের মডেলগুলো কিন্তু 850 ml হয়। তো একেবারে ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। এটা আমরা দাম রেখেছি মাত্র 2,70,000 টাকা, অনলি 2,70,000 টাকা। তারপরে দেখাবো বাজাজ পালসার, এটা হচ্ছে 150 সিসি UG4 অথবা পাগলু 4 বলে, ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাকের মধ্যে রেড স্টিকার, কোনো দাগ স্পট নাই, চারপাশ থেকেই দেখাচ্ছি, ফ্রেশ কন্ডিশন আছে। যারা অনটেস্ট পালসার খুঁজতেছেন এই বাইকটা কিন্তু নিতে পারেন। এটা আমরা দাম রেখেছি মাত্র 1,35,000 টাকা, আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার কিন্তু অপশন আছে। তারপরে দেখাবো পালসার N160, দেখতেই পাচ্ছেন এটা বাইকটা কিন্তু রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া অবস্থায় আছে। এই যে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। সেক্ষেত্রে ব্যাংক ড্রাফট করার আর দরকার নাই, শুধু ফাইলটা জমা দিবেন আর এটার যে রসিদটা আছে আমাদের কাছে সে রসিদটা আপনারা জমা দিবেন, দিলেই নাম্বার হয়ে যাবে। তো এই পালসার N160 এটা হচ্ছে ডুয়েল চ্যানেল ABS যুক্ত করা বাইক। এতে পেছনের চাকা এবং সামনের চাকা দুই চাকাতে কিন্তু ABS brake আছে, দেখতে পাচ্ছেন। আর বাইকের কন্ডিশনটাও একেবারে ফ্রেশ, নতুনের মতো, কোনো দাগ স্পট নাই। পালসার N160 এই বাইকটা আমরা দাম রেখেছি অনলি 2,20,000 টাকা, এটা ফিক্সড প্রাইস। যারা নিতে চাচ্ছেন আমাদেরকে ফোন দিবেন। যেহেতু এটা ব্যাংক ড্রাফট করা আছে তো বুঝতেই পারছেন বাইকের দাম কিন্তু নতুনের থেকে অনেক কম হচ্ছে। তারপরে দেখাবো যারা জিক্সার FI ABS খুঁজতেছেন নিউ মডেল, এটা আমাদের কাছে আছে নিউ মডেল জিক্সার FI ABS, র্যাঙ্কনের sticker সহকারে আছে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো দাগ স্পট নাই, রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। দেখতে পাচ্ছেন নতুনের মতো একবারে।
দেখুন সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট নাই, ব্র্যান্ড নিউ বলতে পারেন। এ বাইকটা আমরা দাম রেখেছি অনলি 2,50,000 টাকা। অনলি 2,50,000 টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস। দামাদামি করার অপশন আছে, যেহেতু একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, 2000 থেকে 3000 কিলোমিটার এর মধ্যে চালানো আছে, তো বুঝতেই পারছেন নতুনের বিকল্প হিসেবে এই বাইকটা নিতে পারেন। তারপরে দেখাবো, এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন 2024-এর মডেল, ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। দেখে কিন্তু বুঝতেইছেন একেবারে নতুনের মতো আছে। টায়ার কন্ডিশনটাও দেখুন একেবারে নতুনের মতো আছে। ট্যাঙ্কের কোথাও কোনো দাগ বা স্পট নাই, দেখতে পাচ্ছেন কোনো দাগ বা স্পট নাই বাইকে। এ পাশ থেকেও দেখায় একেবারে ফ্রেশ। দেখুন, যারা মনোটন বাইক নিতে চাচ্ছেন এই বাইকটা নিতে পারেন। এটা আমরা দাম রেখেছি 1,80,000 টাকা। দামাদামি করার অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করে আমাদের থেকে নিতে পারেন। তারপর দেখাবো আরও একটা পালসার UG4। এই বাইকটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে রেড স্টিকার, এটাও অনটেস্ট আছে। তো অনটেস্ট আমাদের কাছে দুটো পালসার আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করে নিতে পারবেন। এটার দামও সেম 1,35,000 টাকা, কোনো দাগ স্পট নাই, দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, অনলি 1,35,000 টাকা দাম। এখন দেখাবো ইয়ামাহা ব্র্যান্ডের FZS version 3 deluxe. দেখুন এটা ডিলাক্স মডেল, মডেল হচ্ছে 2024। আর বাইকটার কন্ডিশন দেখুন, এই যে টায়ারের যে দাগ, এই দাগটা কিন্তু এখন পর্যন্ত আছেই। এপাশ থেকে দেখুন কোনো দাগ বা স্পট নাই, সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না বাইকে। যারা নিতে চাচ্ছেন সরাসরি এসে দেখে নিতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। ফ্রেশ কন্ডিশন আছে। FZS version 3 deluxe, ডিলাক্সের কিন্তু পেছনে এমটির মতো, এই যে দেখতে পাচ্ছেন এমটির মতো থাকে। অনেকে ভার্সন 3 মনে করে এটা, আসলে এটা ভার্সন 3 ডিলাক্স এডিশন, এটা হচ্ছে আপডেটটা। তো যারা নিতে চাচ্ছেন এ বাইকের দামটা হচ্ছে অনলি 2,45,000 টাকা, অনলি 2,45,000 টাকা। তারপর দেখাবো আরও একটা মনোটন, এটাও 2024-এর লাস্টের দিক কেনা, ব্ল্যাক কালার, রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন।
দেখুন, সব পাশ থেকে দেখাচ্ছি, কোনো জায়গায় কোনো দাগ স্পট পাবেন না, কোনো দাগ বা স্পট নাই। ইঞ্জিন কিন্তু ইনটেক। আমাদের শোরুমের কোনো বাইকের ইঞ্জিন খোলা আমরা কিনি না, ইঞ্জিন খোলা বললে সে বাইকগুলো আমরা কিনবই না। তো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে কিন্তু ইনটেক ইঞ্জিনের বাইকগুলো পাবেন। দেখুন, এটার দাম হচ্ছে 1,85,000 টাকা। তারপরে দেখাবো পালসার। যারা পালসার লাভার এই বাইকটা কিন্তু নিতে পারেন। আনকমন কালার, মেরুনের মধ্যে গোল্ডেন স্টিকার। আর বাইকের কন্ডিশনটা দেখুন, সুপার ফ্রেশ, কোনো জায়গায় কোনো দাগ স্পট নাই। দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশন। এ পাশ থেকেও দেখুন, কোনো দাগ স্পট নাই। ট্যাঙ্কের কন্ডিশনটা দেখুন, সুপার ফ্রেশ আছে। তো পালসার এই বাইকটা রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে। এটা আমরা দাম রেখেছি অনলি 1,20,000 টাকা। রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে দাম হচ্ছে 1,20,000 টাকা অনলি। এখন দেখাবো ভিউয়ার্স FZS version 3 deluxe. দেখুন, এটাও 2024-এর লাস্টের দিক কেনা। এ বাইকটা আমরা দাম রেখেছি অনলি 2,45,000 টাকা। ফিক্সড দাম অনলি 2,45,000 টাকা। তো আজকে যে বাইকগুলো দেখালাম ভিউয়ার্স, এই বাইকগুলোর মধ্যে যদি কোনো বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারে নিলে কুরিয়ারে দেওয়া যাবে, সরাসরি এসে দেখে নিতে চাইলে সরাসরি এসে দেখে নেবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আলামিন মোটরস, মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে কিন্তু আপনারা এসে দেখে বাইকটা দাম দর করে নেবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।